ছিল রাসূলের চরিত্র কেমন। মা আয়েশা পাল্টা জিজ্ঞেস করেছেন, তোমরা কি কোরআন পড়ো না? তখন সাহাবীরা বলছে, হ্যাঁ, আমরা তো কোরআন পড়ি। রাসূলের স্ত্রী হযরত আয়েশা সিদ্দিকা বলেছেন, কোরআনটাই হচ্ছে রাসূলের চরিত্র। সুবহানাল্লাহ। গোটা কোরআন হচ্ছে রাসূলের চরিত্র। তার কারণ কোরআন হচ্ছে একটা থিওরিক্যাল কিতাব, আর প্র্যাকটিক্যাল কিতাব, প্র্যাকটিক্যাল কোরআন হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল হচ্ছেন প্র্যাকটিক্যাল কোরআন। তার কারণ কোরআনে আল্লাহ তাআলা যখন যা নাযিল করেছেন সেটা বাস্তবে বাস্তবায়ন করে দেখানোর জন্যই রাসূলের আগমন হয়েছে, তিনি সেটা বাস্তবায়ন করে দেখিয়ে গেছেন। এই জন্যই তো কোরআন নাযিল যখন শেষ হলো, সর্বশেষ আয়াতটা নাযিল হলো, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ তাআলা বললেন, আজ থেকে তোমার দিন, আমার দিনকে আমি পরিপূর্ণ করে দিলাম। আজ থেকে আল্লাহর নিয়ামত পরিপূর্ণ হয়ে গেল এবং দিনকে পরিপূর্ণ করে দিলাম আর ইসলামকে জীবন বিধান হিসেবে মনোনীত করলাম। তাহলে দিনের পরিপূর্ণ হয়ে গেল রসুলের জীবদ্দশায় এবং কোরআন নাজিলের মধ্য দিয়ে কোরআন নাজিল শেষ হলো, ইসলাম পরিপূর্ণ হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা হলো তিন ভাগে বিভক্ত। প্রথমত হচ্ছে নবুয়ত পূর্ব জীবন, এরপর হচ্ছে নবুয়ত পরবর্তী মক্কি জীবন, এরপর হচ্ছে মাদানী জীবন। এই তিনটে অংশে বিভক্ত তার জীবন। আপনি রসুলের জীবনের যে কোনো অংশ থেকে আপনি শিক্ষা নেওয়ার জন্য যান, রসুলের জীবনের শিশু, অর্থাৎ তিনি যে জন্মগ্রহণ করেছেন, জন্ম থেকে শুরু করে তার মৃত্যু ইন্তেকাল পর্যন্ত জীবনের প্রত্যেকটা সময় প্রত্যেকটা কাজেই আমাদের জন্য শিক্ষণীয়, অনুকরণীয় এবং অনুসরণীয়, ঠিক কিনা কথা? যদিও নবুয়ত প্রাপ্তির পূর্ব পর্যন্ত তিনি নবী ছিলেন না, কিন্তু তার নবীর জীবনটা, জীবন আদর্শটা নবীর মতোই ছিল। তার কারণ আল্লাহ তাআলা অনেক আগেই তাকে নবী হিসেবে ঘোষণা দিয়ে রেখেছেন, ঠিক কিনা? যে কারণে নবুয়ত পূর্ব জীবনটাও তার এমন আদর্শে আদর্শিত, একটা লোক তার বিরুদ্ধে কোনো ধরনের টু শব্দ করতে পারে নাই, বরং মানুষগুলো তাকে আল আমিন আর সাদিক উপাধিতে ভূষিত করেছেন মক্কি জীবনে। অর্থাৎ মক্কি জীবনের আগে নবুয়ত পূর্ব জীবনেই তাকে এই উপাধিতে ভূষিত করা হয়েছিল, ঠিক কিনা? যে কারণে কাফেরেরা রাসূলকে মানেনি, তার আদর্শ মানেনি, কিন্তু তার কাছে সব কিছু নিয়ে জমা করে রেখেছিল, আমানতদার হিসেবে তাকেই বলেছিল, ঠিক কিনা? এরপরে যে কোনো বিষয়ে তার ফয়সালা মেনে নিতে তারা কুণ্ঠাবোধ করেনি। আমরা দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পূর্ব জীবনে দুইটা ঘটনা আমরা যদি দেখি, একটা হচ্ছে হিলফুল ফুজুল গঠন। 17 বছর বয়সে তিনি হিলফুল ফুজুল গঠন করেছিলেন। অর্থাৎ প্রথম থেকে তিনি মানুষের শান্তি দেওয়ার জন্য, মানুষের তখনকার আইয়ামে জাহেলিয়াত, এই জাহেলি যুগের মানুষদের স্বভাব ছিল মাইট is right, জোর যার মুল্লুক তার।
যার শরীরে যত শক্তি সে হলো সেখানে তত ক্ষমতাবান ব্যক্তি। কোনো আদর্শ বলতে কিচ্ছু ছিল না। সেই সমাজে মানুষগুলোকে একটা লেভেলে নিয়ে আসার জন্য, একটা শান্তিময় পরিবেশ দেওয়ার জন্য রসুল শান্তি সংঘ গঠন করলেন হিলফুল ফুজুল। কিন্তু এটা তিনি সফল হতে পারেননি, তার কারণ তখন কোরআনের বিধান ছিল না। এরপরে দেখেছি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরে একটা বিশাল দ্বন্দ্ব লেগে গিয়েছিল কাবা ঘর নির্মাণের পরে হাজরে আসওয়াদ পাথর স্থাপনকে নিয়ে। সেখানেও আমরা দেখেছি আরবের মানুষগুলো রসুলের প্রতি এতটাই দুর্বল, এতটাই আন্তরিক ছিল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিবাদ মীমাংসা করে দিলেন। কেমনে? আরবের মানুষগুলো সব গোত্রের লোকেরা কাবা ঘরের মধ্যে এই হাজরে আসওয়াদ স্থাপনের জন্য সবাই দাবিদার, কারণ এই সম্মান কেউ ছাড়তে রাজি না। সব গোত্রের লোকেরা এসে বলতেছে এটা আমার দাবি, আমাকেই এটা দিতে হবে, আমার গোত্র অমুক অমুক গোত্র, আমার সৈয়দ বংশ, আমি অমুক বংশ, আমি অমুক বংশ, এটা আমার দাবি, আমাকেই দিতে হবে সম্মানের ভাগ। যখন মারামারির উপক্রম হলো, বিশাল এক দাঙ্গা হাঙ্গামার উপক্রম হলো, সবাই মিলে একটা ফয়সালা এসলো, বুদ্ধি আল্লাহ মাথায় চাপাই দিলেন ওদের, বললো যে আগামীকাল সকালবেলায় এই কাবা ঘরের মধ্যে যে প্রথম আসবে তার ফয়সালা আমরা মেনে নেব। সবাই মানলো, ঠিক আছে। পরের দিন সকালবেলা কাবা ঘরে আসার জন্য সব নেতার ঘুম হারাম, সবাই ঘুম হারাম করে রাতের বেলা জেগে আছে। সকালবেলা হইলেই ফজরের আজান হওয়া, আর আমরা সবাই সবাই এক এক করে সবাই জেগে আছে যে আমি প্রথম হাজির হবো, আমার ফয়সালা সবাই মেনে নেবে। কিন্তু আল্লাহর খেলা, আল্লাহ তাআলা ফজরের রক্তের সময় সবার চোখে এমন ঘুম লাগাইয়া দিলেন, সবাই ঘুমে আচ্ছন্ন হয়ে গেল। আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার আগে গিয়ে হাজির হলেন। এরপরে সবার ঘুম ভেঙে গেলে এক এক করে দৌড়ে দৌড়ে আসতেছে, যাই এসে তাই এসে দেখে আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির। সুবহানাল্লাহ। যার ব্যাপারে কারো আপত্তি নেই, সবাই এক বাক্যে মেনে নিলেন, হ্যাঁ এই ব্যক্তি ঠিক আছে, উনি যেটা বললো আমরা মেনে নেব। এরপরে তিনি বললেন ঠিক আছে, আমি এখন ফয়সালা দেওয়ার দায়িত্ব যেহেতু আমাকে দিয়েছেন, আমি একটা বড় মোটা চাদর নিয়ে এসো তোমরা। এই চাদর নিয়ে এসে চাদর বিছানো হলো, একটা পাথর তিনি নিজ হাত দিয়ে উঠে চাদরের মধ্যে রাখলেন। সব গোত্রের লোকদেরকে বললেন সবাই চাদরের মুড়ি ধরো, সবার সম্মান রক্ষিত হলো। সুবহানাল্লাহ। এক।